নেওয়ার পর কিবোর্ড থেকে ট্যাব প্রেস করবেন। ট্যাব প্রেস করার পর এটা কত ডিগ্রিতে চান আপনি?
73 degree.
73, right. ওকে দেন। ওকে দেওয়ার পর এখন আপনি কি করেন, একটা লাইন নেন। লাইন নেওয়ার পর এটাকে প্রেস করেন, প্রেস করার পর এটাকে অ্যাঙ্গুলার করেন, এটাকে ধরেন, কত আছে আমার?
73 degree sir, ঠিক।
আরও দেখাবো, আর একটা দেখায়।
না স্যার।
কথা বলে কি একজনে কথা বললে অন্যজন অন্যরা কি শুনতেছে আমার কথা?
আরেক
দেখি
জি ভাই, আর লাগবে না ভাই।
আমি কথা বলতেছি স্যার, মামুন।
মামুনুর রশিদ সিঙ্গাপুরের ভাই কি শুনে না?
জি ভাই, আছে আছে, দেখো।
ওকে ডান। তাইলে আমরা কি যে কোনো লাইন নিতে পারবো। ওকে, তাইলে এটা আমার গেল। তারপরেরটা আমার আসবে কি রেডিয়াস, আর্ক লেন্থ। আর্ক লেন্থটা কীরকম, এখানে আমি একটা আর্ক নিতে পারি। যেমন এখানে আমি যদি এটা ক্লিক করি, ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, মনে করেন এরকম। এখন এইটার আমি লেন্থ জানতে চাই, সেটার জন্য এখান থেকে আপনি আর্ক লেন্থ নিতে পারেন। সেটার জন্য কি হবে, এই এটাকে ক্লিক করলে এখানেও লেন্থটা দেখাইতেছে, ঠিক আছে।
আর
তারপরেরটা কি রেডিয়াস এবং ডায়ামিটার।
এটা তো
হ্যালো, আবার দেখাবো।
জি দেখান স্যার, আর একবার দেখান।
এখান থেকে আমি আর্ক নিব 3 পয়েন্ট, এগুলো সব দেখানো হবে আপনাদের, নো টেনশন। এটাকে আমি যদি এটাকে অর্থ টপ রাখি, এই ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, এই থার্ড পয়েন্ট, মনে করেন এগুলো একটা আর্ক আছে আমার। এখন এই আর্কটা কত আছে সেটার জন্য আমি এখান থেকে নিব আর্ক লেন্থ। আর্ক লেন্থ নিয়ে এটাকে জাস্ট ক্লিক করার পর ড্রাগ করলেই ও লেন্থটা দেখাই দেবে। ক্লিয়ার? ওকে।
জি।
তারপর আমরা দেখবো রেডিয়াস আর ডায়ামিটার। সেটার জন্য সার্কেল নেন, সার্কেলের শর্টকাট কমান্ড হলো সি।